হাসি-আনন্দে ভরা সেই স্পোর্টস পিরিয়ডই পরিণত হলো এক মর্মান্তিক ট্র্যাজেডিতে। নবম শ্রেণীর ছাত্র অর্কদীপ বাগ রামচন্দ্রপুর এলাকার বাসিন্দা, পড়ত কামালগাজি এলাকার এক নামী ইংরেজি মাধ্যম স্কুলে। দৌড় শুরু হয়েছিল অন্যদিনের মতোই, সহপাঠীদের সঙ্গে ছুটছিল প্রাণ ভরে। কিন্তু হঠাৎই মাঝপথে থেমে গেল তার ছুটে চলা জীবন। আচমকা মাটিতে লুটিয়ে পড়ে অর্কদীপ। আতঙ্কে ছুটে আসেন শিক্ষক শিক্ষিকারা। দ্রুত নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হলো না। চিকিৎসকেরা জানিয়ে দেন আর নেই অর্কদীপ। খবর ছড়াতেই শোকস্তব্ধ স্কুল প্রাঙ্গণ। বন্ধুর মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়ে সহপাঠীরা। নরেন্দ্রপুর থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কীভাবে এমন ঘটনা ঘটল? স্পোর্টস ক্লাসে পর্যাপ্ত মেডিকেল সাপোর্ট ছিল কি? উঠেছে একের পর এক প্রশ্ন। কিন্তু সব প্রশ্নের মাঝেই স্তব্ধ এক সুর, অকালে নিভে যায় অর্কদীপের জীবন।
হ্যাঁ, অর্কদীপ বাগ বলে একজন ছেলে এসেছিলেন বিডি মেমোরিয়াল স্কুল থেকে। দুটো ছয় নাগাদ আমাদের হসপিটাল এসেছিলেন এমার্জেন্সিতে। তো আমি যা আমরা যখন দেখি তখন দেখা গেল যে আনকনসিয়াস, ওদের যে টিচার এসেছিলেন তিনি বললেন যে হঠাৎ করে বা ছুটতে গিয়ে আনকনসিয়াস হয়ে যায়। তো তারপর আমরা এখানে নিয়ে আসি। তো আমরা যখন দেখলাম তখন দেখলাম যে পেশেন্টের বা চোখের যে মনি হয় পিপলস ফুললি ডায়ালেটেড ছিল এবং ফিক্সড ছিল পিপলস। পেশেন্টের কোনো ধরনের আমরা সাইন অফ লাইফ কিছু আমরা পাইনি। আমরা এখানে যা যা করণীয় আমরা সমস্ত করেছি, করার পর ওনার কোনো সাইন অফ লাইফে আমরা পাইনি। দেন আমরা ইসিজি করি, ইসিজিতে দেখা গেল যে স্ট্রেট লাইন এসছে। তো সেই অনুযায়ী ওনার বাড়ির লোক, ওনার মা এসেছিলেন, ওনার মাকে আমরা কনফার্ম করি। ওনাদের অ্যাসোসিয়েটেড টিচার এসেছিলেন, টিচারদের সাথে ওনার মাকে আমরা কনফার্ম করি।
কী কারণে মৃত্যু হলো বা কেন হলো কিছু?
না, কী কারণে হলো এটা তো এরকমভাবে বলা যায় না। সেটার কারণে সেটার হলে আপনাকে পোস্টমর্টম করতে হবে। কজ অফ ডেথ জানার জন্য, কজ অফ ডেথ, টাইম, এগুলো জানার জন্য আপনাকে পোস্টমর্টম করতে হবে। এগুলো তো এরকমভাবে।
পুলিশ কি এসেছিলো? পুলিশ
হ্যাঁ, পুলিশ দেন ইনফরমেশান করার পর পুলিশ এসেছিলেন। পুলিশের সঙ্গে আমাদের কথা হচ্ছে। আমাদের হসপিটালে যিনি সিও আছেন, সিও স্যার আছেন, সবার সঙ্গে ম্যাডাম স্যারের সঙ্গে ওনাদের কথা হয়েছে, ওনারা কথা বলেছেন। আমাদের আমরা যারা অ্যাটেন্ড করেছি আমাদের সবার সঙ্গে।
আমি ডক্টর মৈনাক চৌধুরী, আমি পেডিয়াট্রিক আরএমও। আমিও পেশেন্টকে যখন দেখি তখনও সাইন্স অফ লাইফ কিছু পাইনি এবং ইসিজিগুলো পরপর আমরা করেছিলাম, সেগুলোতেও কোনো সাইন্স অফ লাইফ ছিল না।
Bureau report, Sonarpur update.